তোর বলতেও লজ্জা লাগে না বল?
এই শুক্লা,
তুই আমাকে জন্মদিনে নেমন্তন্ন করলি না?
ও লজ্জা পাচ্ছে।
না রে, নাইনে পড়ি তখন, নাইনে।
আমি কিন্তু এই কথাটা আগেও একবার শুনেছি, তোর জন্মদিনে ওদের নেমন্তন্ন করবি, আমাকে বলিসনি।
হ্যাঁ, রতন অনেকবার বলেছে এই কথা।
নাইনে পড়ি তখন, আমাদের আবার আগে দিয়ে গেছে।
তখন নাইনে পরে আমাকে আমাকে বলিসনি।
তখন আমরা
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের একদম সকাল সকাল রান্না বান্না থেকে ভিডিও শুরু করে দিয়েছি। তো এখন আমি মাছ ভাজা করছি, আর এই ঝটপট করে রান্না বান্নাটা করে নেব, নিয়ে তারপরে হচ্ছে অন্যান্য কাজ বাজ।
আজকে রান্না করছি ভেটকি মাছ। আর এই যে ভেটকি মাছ বসিয়েছি, করবো আলু দিয়ে একটু মাখা মাখা মতন। আর এখানে বসিয়েছি মুসুরির ডাল, মুসুরির ডাল বসিয়েছি। আর এই যে মাছ ভাজা হচ্ছে, মাছটা রান্না করবো। ভাত হয়ে গেছে, সকালবেলা টিফিন টিফিন সব খাওয়া হয়ে গেছে। হম মাছটা ভাজা হোক। তো এখন দেখি কি নিয়ে এসছে, টেবিলে পড়ে নিয়ে এসছে। এটা হচ্ছে কলা আর বেদানা, কাঁঠালি কলা আর হচ্ছে বেদানা, কারণ সোনামা আজকে আসবে, খাবার রেডি হয়ে গেছে। বেদানা ভালোবাসে। আর একটু মিষ্টি নিয়ে এসছে অল্প এখন খাবার জন্য। এই একটা, এটা দই, এটা হচ্ছে দই। মিষ্টিটা দেখি কি মিষ্টি নিয়ে আইছো। ও, এটা যেন কি বলে, পান্তুয়া। এটাকে পান্তুয়া বলে নাকি? কি মিষ্টি কে জানে, যাই হোক হবে খায় তো নি। তো রান্না করতে করতে এক পিস মিষ্টি খেয়ে নি। হুম হুম অনেক মিষ্টি মনে হচ্ছে, প্রচন্ড মিষ্টি। তো আমাদের এখানে চণ্ডীর মেলা শুরু হয়ে গেছে শখের বাজারে, আর আজকে উদ্বোধন, কালকে পুজো হবে, তারপর এখন মেলা চলবে। যে যে শখের বাজারে মেলায় আসতে চাও চলে আসতে পারো। ওদিকে আমার মাছ ভাজা হচ্ছে। আমরা একটা জিনিস নতুন অর্ডার করেছি, এই যে আসছে। কে কোথায় যাচ্ছে? ও এ ধরে দিল, দাঁড় করা, ওপরে পাঠিয়ে দাও পুরো। এখানেই দাঁড়াও, এখানেই দাঁড়াও, এইদিকে দাঁড়াও।
তো এই একটা মিনি আলমারি নিলাম, ছোট, অনেক জায়গা আছে ভেতরে, তিনটে থাক। এই যে এইগুলো নিলাম। হুম, তো আমার মাছ পুরি। বন্ধুরা আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, আর তোমার এখন অপেক্ষায় আছি, কারণ আজকে সোনামা চলে আসবে ওরা, আর আমিও বাড়ি চলে যাব। তো যে আজকে আমাদের যে একটা মিনি আলমারি দেখেছো, ওটা হচ্ছে আমাদের সোনামায়ের তোমার হ্যাঁ পরীক্ষায় পাশ করেছে তার গিফট। তো মিনি ছোট্ট মতো একটা আলমারি ওকে কিনে দেওয়া হয়েছে, ওর মধ্যে সব ওর জিনিসপত্র সব গুছিয়ে গাছিয়ে রাখবে, তো সেই জন্য ওটা ওর গিফট হয়েছে। তো উপরে ঘরে তুলে দিয়ে আসলাম, ও ওখানে সেট করে দিয়েছি, ও আসলে খুব খুশি হবে। তো আগে দিয়েই বলেছিল জন্মদিন পরীক্ষায় পাশ করলে একটা গিফট লাগবে, তো সেই জন্য আগে থেকে গুছিয়ে গেছে, রেডি করে রাখা আছে। তো আসলে কি করে সেটাও সেটা দেখবো। তো দেখা যাক কখন আসে, তো ওদের অপেক্ষা আছি, আসলেই একসাথে খাওয়া দাওয়া করবো। তো স্নান টান করে বসে আছি এখন, চলে আসবে কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। চলো। এই দেখো সোনামা এসে গেছে, এসেই গিফট চাইছে, এসেই গিফট চাইছে। চল তোর গিফট ওপরে আছে, গিফট তো দেখাচ্ছি, আয়। এসেই আমার কাছে গিফট। চোখ বন্ধ কর, দু হাত দিয়ে চোখ বন্ধ কর, আস্তে আস্তে আসো।
ধর আমায়,
দাঁড়া লাইটটা জ্বালাই, চোখ বন্ধ কর, চলে আয়,
ধর আমায়।
চলে আয়, চলে আয়, এদিকে আয়, এখানে আয়। এখানে চোখ খোল, এটা তোর গিফট। সামনে তাকা, সামনে তাকিয়ে চোখ খোল। এই, এটা পছন্দ হয়নি? এই, এ কি? এটা পছন্দ হয়নি তোর? তাহলে আর কি? ও মা গো মা, আরে লিপ বাম এনেছে তো পাগল, লিপ বামও আছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বস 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 বস। আর সোনামা এখন বেদানা খাচ্ছে, ওকে বেদানা ছাড়িয়ে দিয়েছি, বেদানা খাচ্ছে। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে জানলায় লাউ গাছ হয়েছে দেখেছো তো? এই যে এটা পুরো ঘরের মধ্যে চলে এসেছে। এই দেখো লাউ হয়েছে, এই দেখো। এই লাউটা যখন হবে এইখানে ঝুলবে জানলার মধ্যে, কি মজা। আর একটা হয়েছে দেখবি সোনামা, দাঁড়া ওইখানটা দেখলাম আমি, এখানটা একটা কোথায় যেন দেখলাম, ভুলে গেছি, দেখ আর খুঁজে পাচ্ছি না। আর একটা এইখানে হবে, এই যে এই যে আর একটা ওই ওপরে আছে, দেখাতে পাচ্ছি না, ওই ওপরটায় আছে।
হ্যাঁ,
তুই বেদানা খা বসে বসে, আমি তো একটু পরে বাড়ি চলে যাবো। টুং টুং টুং। ওর বিয়ে হয়নি না, কারোর বিয়ে হয়নি
তখন নাকি আমার বিয়ে হয়ে গেছে। তুই একদম মিথ্যা কথা বলছিস। তুই আমাকে নেমন্তন্ন
না, না কারোর বিয়ে হয়নি।
এই ও মাধ্যমিক দিল, ওর বিয়ে হয় না, নাইনে বিয়ে হয়ে গেছে।
করছিস, ভুলে গেছিস সেটা বল। আমি তো মাধ্যমিক দিলাম, তার এক বছর পরে আমার বিয়ে হয়েছে বল। তুই আবার আমাকে বলিস
করেছি
আমাকে তো সবাই দেখে, আমি রত্নাকে দেখে।
বন্ধু, তোর বলতেও লজ্জা লাগে না বল?
এই শুক্লা,
তুই আমাকে জন্মদিনে নেমন্তন্ন করলি না?
ও লজ্জা পাচ্ছে কেন?
না রে, নাইনে পড়ি তখন, নাইনে
রত্না তুই বল। আমি কিন্তু এই কথাটা আগেও একবার শুনেছি, তোর জন্মদিনে ওদের নেমন্তন্ন করবি, আমাকে বলিসনি।
হ্যাঁ রত্না অনেকবার বলেছে।
নাইনে পড়ি তখন, আমাদের আবার আগেই দিয়ে গেছে।
তখন নাইনে পরে আমাকে আমাকে বলিসনি।
তখন আমরা বাচ্চা মেয়ে বল। এই রত্না, বাচ্চা মেয়ে তো আমরা তখন।
তাহলে আমার সঙ্গে আড়ি ছিল তখন কোনো কারণে।
একদম ছোট্ট, আমরা এইটুকু।
স্কুল ফ্রেন্ড সবাই দেখা করতে এসছে অনেক দিন পর।
কল্পনা, রত্না, তাপসী ওরা তিনজন গেছিল তোর জন্মদিনে। তুই কেক কেটে নাকি রত্নাকে আগে খাইয়েছিস, ওদেরকে খাইয়েছিস, আমাকে খাইয়েছিস।
আমার আর ওর দেখা হয়, বাকি যারা এসছে এদের সঙ্গে অনেক দিন
এখন বল
একে ভালো করে দেখা,
পর দেখা হলো।
কবে তোর জন্মদিনটা হবে?
ওটাকে ভালো করে দেখা।
এই একজন
এখন বল তোর কবে জন্মদিনটা হবে?
হাই কর,
এই চলে গেল, আগে বললি না কেন?
ওর বউয়ের হাতে রান্না খাবি,
যা যা তাহলে আর বছরে।
ওর বউয়ের হাতে রান্না খাবি না কি?
এই শরৎ তুই আসবি?
আরে ওর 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 রে বাড়াবে রে।
কি হয়েছে রে?
শোন না, ভিডিও করিস না?
তো আমরা, আমি সবসময় ভিডিও করি।
হ্যাঁ
হ্যাঁ, তো আমরা এখন একটু ঘুরতে যাচ্ছি, স্কুল ফ্রেন্ড, অনেক বছর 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 পর দেখা, সবাই মিলে একটু ঘুরে আসি, দেখা যাক কোথায় যায়, নিয়ে যাচ্ছে রত্না পাগল।
রত্না
সেই
তো এখন আমরা ঝিলপাড়ে ঘুরতে এসেছি।
এই প্রথম যখন গ্রুপটা খুলি ওই ফোনটা ইয়ে করেছি।
কি চেপেছে ঝিলপাড়। কেন তোকে তুললে কি হবে? আমাকে না, আমাকে না করছিলি?
না, আমি বল বিনা করে। হ্যাঁ
এই বিনা টাকা, হাই কর,
হাই।
হ্যালো,
হ্যালো বল। আমার সব স্কুল মেট সব বন্ধুরা এসছে।
ও ওই জন্য তুই ভিডিওটা করছিস বলবি তো আমাকে। কত তেইশ বছর পর না, তেইশ বছর পর সবার সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে, আনন্দ লাগছে।
হ্যাঁ, ছোটবেলার বন্ধু আমরা সব।
ছোটবেলার বন্ধু সব। আমাকে দিয়ে সব বলাবি তোরা।
আমাদের তো বলা হয়ে গেছে তো।
ও আমার
আমরা এতক্ষণ ওই করতে করতে আসতে ওই জন্য তো দেরি হলো।
আর ওরা দুজন বেস্ট ফ্রেন্ড,
আর তোরা আলাদা আলাদা
না বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ রোগা লাগছে।
কাকে রোগা
আমরা এখন সেলফি তুলছি সবাই মিলে, সেলফি
সেলফি টাইম হয়েছে? তাহলে এটাই আমাদের স্মৃতি বল।
সব ছানা পোনা নিয়ে।
না বিনার সঙ্গে একটা ফটো তোল।
এরা ছিল না আমাদের সাথে, এরাও সব চলে এসেছে। ও বিনার সাথে একটা ফটো তুল। সব বন্ধুরা বাড়ি চলে গেছে যে যার বাড়ি। হঠাৎ করেই এলো সবাই মিলে, বেশ দেখা হলো অনেক বছর পর, খুব মজা হলো। তো ওরা সবাই বাড়ি চলে গেছে, আমিও বাড়ি চলে এসেছি। আর এখন হচ্ছে চা করছি, চাটা করবো, খাবো, আর তারপর আমিও বাড়ি চলে যাবো। তো হ্যাঁ, সবার বাড়ি বাড়ি গেলাম, বেশ সবাই মিলে একসাথে অনেক দিন পর। কিছু যাই হোক খাওয়া দাওয়া হয়নি, একটু দেখা সাক্ষাৎ হলো। তো ওগুলোর প্রোগ্রাম অন্যদিন করা হবে। তো আজকে যেহেতু সবাই সবার মোটামুটি একটা যোগাযোগের ব্যাপার হয়ে গেল, তো ওদের সঙ্গেও সবার অলরেডি আগে দিকে যোগাযোগ ছিল, আমি একটু ছাড়াছাড়ি হয়েছিলাম। তো যাই হোক কথা হয়ে গেল সবার সাথে। এবারে অন্যদিনে আবার দেখা হবে। তো অনেক বছর পর দেখা হলো না, খুব মজা লাগলো, তো ভীষণ ভালো লাগলো। তো দেখি আমাদের বাড়িতে একদিন সবাই মিলে মজা করা হবে। তো যাই হোক ওরা এখন বাড়ি চলে গেল, আর এখন আমি চা ফা খেয়ে আমিও বাড়ি চলে যাব। তো চলো, মানে স্কুলের বন্ধুদের সাথে অনেক বছর পর দেখা হওয়ার মজাটা একটু আলাদা, তো খুবই ভালো লাগলো। চলো আমি এখন চাটা খেয়ে বাড়ি যাওয়ার সময় তোমাদেরকে টাটা করে চলে যাবো। আমার চা রেডি হয়ে গেছে, নিয়ে যাই। এই আয় সানা, আসো, চলাই চলাই বাপ বেটি, চলাই চলাই চলাই, চা হয়ে গেছে, চা হয়ে গেছে, চা হয়ে গেছে, চা হয়ে গেছে। তাতি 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 চা। আপনি কি খাবেন? আপনি? সবাইকে ঘুম থেকে তুলে তুলে চা খাওয়াচ্ছি, তাড়াতাড়ি আসুন। এখানে কে কে
আমি আর
তা বললে না অনু আছে, চা দিতাম। চলো
ও খায় না বেশি।
ওটো ওটো ওটো,
তুমি এরকম পাগল ছাগল ভিডিও করো না দিদিভাই।
চলো দেবো অনুকে অল্প চা দেবো।
রচা ঠিক আছে, রচা হলে খাবো।
হুম, র চাই তো। চলে আসো চলে আসো বাইরে।
তো বন্ধুরা চললাম বাড়ির দিকে, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, তো এবার একটু পার্লারে যাব। অনেকদিন পর এসে ভুরুটা তুললাম, তোমাকে দেখাবো না, দেখাবো না যেন ভুরুটা জঙ্গল হয়েছিল সত্যি। অনেকদিন পর তুললাম, কতদিন আসেনি বলো তো?
হয়ে গেছে ওদিকে?
দেখো
না না না।
বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, আর সেই তোমাদের চেনা মুখের কাছে চলে এসেছি। তো চলো টাটা বাই বাই।
চোখগুলো বড় বড় করতে হয় তোমার।
তো চলো টাটা বাই বাই। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আমার তো খুব ভালো লাগলো, কারণ অনেক দিন পর বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে, খুব মজা।
তুমি কি মেকআপের এইটা নিয়ে গেছো?
হুম,
কে বলো সেখানে যাই মেকআপের জিনিস নিয়ে যায়।
তো চলো টাটা বাই বাই। মাম কিন্তু অনেকটা ফর্সা হয়ে গেছে মনে হচ্ছে দেখে। Tata bye bye, good night.